ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, মানুষ একটি অতৃপ্ত প্রাণী, সব সময় পরিবর্তন চায়, কোনো জিনিসে সন্তুষ্ট হয় না, আরো আরো আরো। আজকে যদি ফ্রিজের দরকার হয় তো কালকে এসির, কালকে যদি এসি পূর্ণ হয় তাহলে পরশু গাড়ি, পরশু যদি গাড়ি পূর্ণ হয় তাহলে বেড়াতে যাব, আমেরিকা যাব, লন্ডন যাব, কাশ্মীর যাব। অর্থাৎ ইচ্ছার কোনো শেষ নেই। এটি মানব জীবনের বিশেষতা, আর এটা অনিবার্য। এটা না হলে মানুষ মৃত্যুকাল, সে বেঁচে তো আছে কিন্তু মৃত্যুতুল্য। ইচ্ছা মানুষকে বাঁচিয়ে রাখে, জাগৃতিতে রাখে, অ্যাক্টিভ রাখে। এবং গীতার এই কথাটি সর্বক্ষেত্রে লাগু, পরিবর্তন সংসার কা নিয়ম হ্যায়। মানুষের মধ্যে ভীষণ পরিবর্তনশীলতা, এই পরিবর্তনশীলতার কারণে মানুষ দুঃখী, দুঃখকে কিনে আনে। দুঃখ কেন আসে? কেন আমার চাহিদা বেড়ে যায়? দুঃখর আর কোনো কারণ নেই। সাদা জীবন, উচ্চ বিচার, দুঃখ এখানে কোথাও নেই। দুঃখ তো তখন যখন আমার চাহিদা বাড়ে। দর্শকগণ, বলা হচ্ছে ঐশ্বর্যশালী জীবন সবার কল্পনা, শান্তি প্রত্যেকের ইচ্ছা, ধন সম্পদ বাড়ি ঘর একটি অদ্ভুত চাহাত, নিজের প্রতিষ্ঠা মানুষকে এটা নিয়ে গণা হয়। আপনার বাড়ির সাজাবট আপনার প্রতিষ্ঠার কারণেই উঠে। আপনার গাড়ি আপনার স্ট্যাটাস দেখায়, না হলে একটা মারুতির দাম, আবার দেখা যাচ্ছে আলাদা গাড়িগুলো, প্রত্যেকটি গাড়ির কোনো নাম নিচ্ছি না আমি, প্রত্যেকটি গাড়ি কম থেকে কম দাম, বেশি থেকে বেশি দাম। হালাকি আপনি মারুতিতে পড়ো ওই সময় পৌঁছাবেন, ওইটা করো সে সময় যাবেন। দর্শকগণ, মানুষের চাহিদা নিরন্তর বাড়ছে, তাই এই আবিষ্কার। একটা যুগে মোবাইল ছিল না, এখন মোবাইল, এখন মোবাইলেও নানা পরিবর্তন।
টেলিগ্রাম বন্ধ হয়ে গেছে, পোস্ট অফিসে আর চিঠিপত্র আসে না, একটি মোবাইল সবাইকে খেয়ে নিয়েছে। আগে কি ছিল? মাদার সিরিয়াস কাম সুন, মা অসুস্থ তাড়াতাড়ি আসো। আজকাল এই শব্দ কোথাও নেই। মোবাইল এবং লাইভ দেখা যায়, কত অ্যাডভান্স। কিন্তু এই চাহিদাগুলোকে পূর্ণ করার জন্য অর্থের দরকার। আর যেখানে চাহিদাগুলো পুরো হয় না, বাড়িতে অশান্তি, কলহ, দুর্ভোগ। দর্শকগণ, এগুলো থেকে বাঁচার জন্য আপনার প্রচেষ্টা, আপনার কর্ম আপনাকে সচেতনতা দেবে, আপনাকে সব দেবে। এ কথা টোটকা বলছি বলে এটা কখনো সম্ভব নয় যে আপনি টোটকা করবেন আর পরিশ্রম করবেন না। টোটকা একটি ইয়াদগার, একটা উইল পাওয়ার করবার জন্য একটি প্রেরণা। আপনিও কাজটি করুন, তার জন্য প্রেরণা আপনার কাজের গতিকে বাড়িয়ে দেয়, আপনার কর্মের গতিকে বাড়িয়ে দেয়। কিন্তু কর্ম তো করতে হবে, তার গতি বাড়বে। যেখানে আপনি 3 টাকা রোজগার করেন, সেখানে 6 টাকা রোজগার করতে পারেন। কিন্তু আপনি যদি 3 টাকার পরিশ্রম না করেন, তাহলে 1 টাকাও পাবেন না। টোটকা করে আপনি আমির হতে পারেন না। কর্ম করবেন, তার সঙ্গে টোটকা করবেন, প্যারালাল। এটা রেলওয়ে লাইনের মতন, দুটি লাইন একসঙ্গে সমানান্তর চলে গেছে, একটি কর্ম আর একটি টোটকা। দর্শকগণ, বলা হচ্ছে আপনার শান্তি, আপনার ঐশ্বর্য, আপনার প্রাচুরতা, বাড়ি, ঘর, গাড়ি, এগুলো পেতে গেলে বলে মহাদেব যে খুব তাড়াতাড়ি সন্তুষ্ট হয় তাকে আহ্বান করুন। একমাত্র দেবতা মহাদেব, যে খুব তাড়াতাড়ি সন্তুষ্ট হয়ে যায়। একটি বেলপাতাতে সে সন্তুষ্ট। বলা হচ্ছে এই টোটকাটিতে 9টি বেলপাতা আপনি নেবেন। 9টি বেলপাতাকে একটা বড় বাসনের মধ্যে, তামার পাত্রের মধ্যে, ঘিয়ের মধ্যে চুবিয়ে রাখবেন। এবং যেখানে যে শিব মন্দিরে যেখানে শিবলিঙ্গ আছে, মনে রাখবেন শিব পূজা শিবলিঙ্গকে করে, শিবের ফটোকে নয়। শিবের পুজো শিবলিঙ্গকে হয়। সেই শিবলিঙ্গতে এটা নিয়ে যাবেন আর 9টি বেলপাতা দিয়ে তার শিবের লিঙ্গের অভিষেক করবেন। অর্থাৎ তাকে এই ঘিগুলো দিয়ে, বেলপাতা দিয়ে পুরো অভিষেক স্নান করাবেন।
সঙ্গে সঙ্গে নবার যখন বেলপাতাটা যাবে, নিজের মনের ইচ্ছাটা জাহির করবেন। যেমন একটি পুত্র নিজের পিতাকে আহ্বান করে, নিজের পিতার থেকে চায়, সেই করুণা, সেই ভালোবাসা, সেই আপনাপন দিয়ে আপনি ডাকবেন। দর্শকগণ, মহাদেব খুশি হয়ে যাবে এবং আপনার ঘর ধন্য ধান্য দিয়ে পূর্ণ হয়ে যাবে, ঐশ্বর্য আপনার বাড়িতে আসবে। তার নাম হচ্ছে ভোলে ভণ্ডারি। দর্শকগণ, ভোলে ভণ্ডারিকে আহ্বান করুন, দেখবেন চমৎকারের সামনা হবে। আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা, আরেকটা কাউন্সিলিং নিয়ে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। ওম হনুমন্তে নমঃ।